পরমগীত এক অধ্যায়। সলোমনের পরমগীত। প্রেমিকা, তার মুখের চুম্বনে তিনি আমাকে চুম্বন করুন, কেননা তোমার প্রেম দ্রাক্ষারসের চেয়েও বেশি চিত্তাকর্ষক ও মধুর। তোমার সুগন্ধির ছড়ানো সুবাস প্রফুল্লদায়ক, তোমার নামটিও যেন ঢেলে দেওয়া আতর। ফলে কুমারী মেয়েরা যে তোমাকে প্রেম করবে এতে বিস্ময়ের কিছু নেই। আমাকে নিয়ে চলো তোমার সঙ্গে দূরে, চলো আমরা শীঘ্র যাই। আমার রাজা আমাকে নিয়ে যাবেন তার অন্তঃপুরে। বান্ধবীদের দল, আমরা তোমাতে আনন্দিত ও উল্লসিত হব, দ্রাক্ষারসের চেয়েও আমরা তোমার প্রেমের বেশি বন্দনা করব। প্রেমিকা, তোমার প্রতি লোকদের ভক্তি ভালোবাসা একেবারে ন্যায্য। হে জেরুসালেমের কন্যারা, আমি ঘন কালো হলেও সুন্দরী, ঠিক যেন কেদরের তাঁবু, আমি যেন সলোমনের তাঁবুর যবনিকা। আমি ঘন কালো বলে ওভাবে তাকিও না আমার দিকে, কেননা রোদে পুড়েই আজ আমি ঘন কালো। আমার মাতৃপুত্রগণ আমার প্রতি ক্রুদ্ধ ছিল এবং তারা আমাকে দ্রাক্ষাক্ষেত্র দেখভাল করতে পাঠাত, ফলে আমার নিজের দ্রাক্ষাক্ষেত্রকে আমায় উপেক্ষা করতে হয়েছে। ওগো প্রেমিক আমার, এবার বলো তো তোমার মেষপালকে তুমি কোথায় চড়াও এবং দ্বিপ্রহরকালে তোমার মেষদের কোথায় বিশ্রাম করাও? তোমার বন্ধুদের পালের পাশে আমাকে কেন ঘোমটা দেওয়া মহিলার মতো হতে হবে? বান্ধবীদের দল, হে নারীদের মধ্যে সেরা সুন্দরী, তা যদি তুমি না জানো তবে মেষদের পদচিহ্ন ধরে যাও এবং পালকদের তাঁবুগুলির কাছে তোমার ছাগবৎসদের চড়াও। প্রেমিক, প্রিয়তমা আমার, আমি তোমাকে তুলনা করেছি ফরৌনের অন্যতম এক রথের সঙ্গে যুক্ত এক অশ্বিনীর সঙ্গে। কানের দুলগুলি তোমার দুই গালকে আর রত্নখচিত মালা তোমার গলাকে করে তুলেছে অপূর্ব। আমরা তোমাকে করে তুলব যেন সোনার তৈরি কানের দুল, যা হবে রৌপ্য খচিত।
প্রেমিকা। রাজা যখন তার মেজের নিকটে উপস্থিত, তখন আমার সুগন্ধি তার সৌরভ ছড়ালো। আমার প্রেমিক আমার কাছে এক থলি গন্ধরসের মতো, যা আমার স্তনযুগলের উপত্যকায় মিশে থাকে। আমার প্রেমিক আমার কাছে মেহেদি গুল্মের একগুচ্ছ কুঁড়ির মতো, যা জন্মায় ঐনগদির দ্রাক্ষাক্ষেত্রে। প্রেমিক। প্রিয়তমা আমার, অনিন্দ্য সুন্দরী তুমি, আহা কি অপরূপ তুমি, তোমার দু নয়ন কপোতের মতো। প্রেমিকা। ওগো আমার প্রিয়তম সুদর্শন তুমি, আহা কি মনোহর তুমি, আমাদের শয্যাও কেমন শ্যামল। প্রেমিক। আমাদের ঘরের কড়িকাঠ তৈরি সিডার গাছের কাঠ দিয়ে আর বর্গা দেবদারু দিয়ে। পরমগীত দুই অধ্যায়। প্রেমিকা। আমি শারণের গোলাপ, উপত্যকায় ফুটে থাকা লিলি। প্রেমিক। তরুণীদের মধ্যে আমার প্রেমিকা ঠিক যেন কাঁটা গাছের মধ্যে ফুটে থাকা লিলি ফুল। প্রেমিকা। তরুণদের মধ্যে আমার প্রেমিক ঠিক যেন অরণ্যের বৃক্ষরাজির মধ্যে একটি আপেল গাছ। তার ছায়ায় বসলে আমার আনন্দ হয়, তার ফলের স্বাদ আমার মুখে মিষ্টি লাগে। তিনি আমাকে ভোজসভায় নিয়ে গেলেন, তখন যেন তার পতাকাই হয়ে উঠল প্রেম। তোমরা আমাকে কিশমিশ দিয়ে সবল করো, আপেল দিয়ে চনমনে করে তোলো, কেননা প্রেম আমাকে মূর্ছিত করেছে। তার বাম বাহু আমার মস্তকের নিচে, আর তার ডান বাহু আমাকে আলিঙ্গন করে। জেরুসালেমের কন্যারা, মাঠের গজলা হরিণীদের এবং হরিণ শাবকদের দিব্যি দিয়ে আমি তোমাদের বলছি, যতক্ষণ না বাসনা জেগে উঠছে ততক্ষণ প্রেমকে জাগিও না বা তাকে উত্তেজিত করো না। ওই শোনো, এ যে আমার প্রেমিক, ওই দেখো পর্বতমালা পেরিয়ে লম্ফ ঝম্প সহকারে পাহাড় টপকে তিনি আসছেন। আমার প্রেমিক গজলা হরিণের বা হরিণ শাবকের মতো। ওই দেখো, উনি দাঁড়িয়ে আছেন আমাদের প্রাচীরের পশ্চাতে, গবাক্ষ দিয়ে অপলকে দেখছেন, জাফরির মধ্যে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমার প্রেমিক মুখ খুললেন এবং আমাকে বললেন, প্রিয়তমা আমার, ওগো আমার সুন্দরী শ্রেষ্ঠা, উঠে পড়ো এবং আমার সঙ্গে চলো। চেয়ে দেখো, শীতকাল চলে গেছে, বারিধারাও সমাপ্ত হয়েছে এবং বিদায় নিয়েছে।
মাঠে মাঠে ফুল ফুটেছে, গান গাওয়ার ঋতু এসেছে। আমাদের দেশে এখন ঘুঘুর ডাক শোনা যাচ্ছে। ডুমুর গাছের ফল পুষ্ট হয়েছে, মুকুলিত দ্রাক্ষালতা বাতাসে তার সৌরভ ছড়াচ্ছে। উঠে এসো, চলো প্রিয়া আমার, আমার সুন্দরী শ্রেষ্ঠা, চলে এসো আমার সঙ্গে। প্রেমিক, আমার কপোতের অবস্থান যেন শৈলের ফাটলে, যেন পাহাড়ি এলাকার গুপ্ত স্থানে। আমাকে দেখতে দাও তোমার মুখশ্রী, আমাকে শুনতে দাও তোমার কণ্ঠস্বর, কেননা তোমার মুখশ্রী লাবণ্যময়, তোমার কণ্ঠস্বর মধুর। তোমরা আমাদের জন্য সেই সব শিয়ালদের ধরো, সেই সব ক্ষুদ্র শিয়ালদের যারা দ্রাক্ষাক্ষেত্রকে, আমাদের মুকুলিত দ্রাক্ষাক্ষেত্রকে তছনছ করে দেয়। প্রেমিকা, আমার প্রেমিক শুধু আমার এবং আমিও শুধু তাঁর। লিলি ফুলের মাঝে তাঁর পদচারণ। দিন শেষ হওয়ার আগে এবং ছায়া মুছে যাবার আগে, ওগো আমার প্রিয়তম, ফিরে এসো এবং রুক্ষ পর্বতের গজলা হরিণ বা হরিণ শাবকের মতো হয়ে ওঠো। পরমগীত তিন অধ্যায়। সারা রাত আমার শয্যায় আমি একজনের প্রতীক্ষায় পথ চেয়ে বসেছিলাম, যাকে আমার হৃদয় ভালোবাসে। তার জন্য পথ চেয়ে বসে থাকলাম, কিন্তু তার দেখা পেলাম না। আমি এখন উঠব এবং নগরে যাব, সেখানকার পথে ঘাটে ও উন্মুক্ত চত্বরে তাকে অন্বেষণ করব, যাকে আমার হৃদয় ভালোবাসে। এইভাবে আমি তাকে অন্বেষণ করলাম, কিন্তু তার দেখা পেলাম না। নগররক্ষীরা রাত পাহারা দেবার সময় আমাকে দেখতে পেল। তোমরা কি তাকে দেখেছ, যাকে আমার হৃদয় ভালোবাসে? তাদের ছেড়ে আমি যখন এগিয়ে গেলাম, ঠিক তখনই তার দেখা পেলাম, যাকে আমার হৃদয় ভালোবাসে। আমি তাকে আঁকড়ে ধরলাম, তাকে কিছুতেই ছাড়লাম না, যতক্ষণ না তাকে আমার মায়ের বাড়িতে, আমার জন্মদাত্রীর বাড়িতে নিয়ে গেলাম। জেরুসালেমের কন্যারা, মাঠের গজলা হরিণীদের এবং হরিণের শাবকদের দিব্যি দিয়ে আমি তোমাদের বলছি, যতক্ষণ না বাসনা জেগে উঠছে ততক্ষণ প্রেমকে জাগিও না বা তাকে উত্তেজিত করো না।
বণিকদের বিভিন্ন মশলাপাতি সহযোগে তৈরি গন্ধরস ও কুন্দুরুর সুবাস ছড়িয়ে মরুপ্রান্তর পেরিয়ে ধোঁয়ার স্তম্ভের মতো কে আসে ওই? ওমা, দেখো দেখো, এ যে সলোমনের ঘোড়ার গাড়ি, যাকে ষাট জন যোদ্ধা পাহারা দিচ্ছে, যারা ইসরায়েলের সর্বোত্তম বীর। এরা প্রত্যেকেই সশস্ত্র, প্রত্যেকেই রণাঙ্গনের অভিজ্ঞতা লব্ধ। এদের প্রত্যেকের কটিদেশে নিজ নিজ তরবারি সংলগ্ন। রাত্রিকালীন সন্ত্রাসের মোকাবিলায় সর্বদা প্রস্তুত। রাজা সলোমন তার নিজের জন্য এই ঘোড়ার গাড়িটি তৈরি করেছেন। লেবাননের কাঠ দিয়ে তিনি এটি নির্মাণ করেছেন। তিনি এর স্তম্ভগুলি রূপো দিয়ে আর তলার অংশ সোনা দিয়ে তৈরি করেছেন। এর বসার গদিটি বেগুনিয়া বস্ত্রে সুসজ্জিত। এর অন্দরসজ্জায় জেরুসালেমের কন্যাদের প্রীতিপূর্ণ কারুকাজ। ওগো সিয়ন কন্যারা, তোমরা বাইরে বেরিয়ে এসো, দেখো রাজা সলোমনকে, তিনি মাথায় মুকুট পরছেন, সেই মুকুট যা তার বিবাহের দিন তার মা মাথায় পরিয়ে দিয়েছিলেন, যেদিন তার হৃদয় আনন্দিত হয়ে উঠেছিল। পরমগীত চার অধ্যায়। প্রেমিক। প্রিয়তমা আমার, অপূর্ব সুন্দরী তুমি, আহা কি অপরূপ তুমি! তোমার ঘোমটার আড়ালে তোমার দুটি চোখ কপোতের মতো, তোমার কেশরাশি এক পাল ছাগলের মতো, যারা গিলিয়ত পর্বতের ঢাল বেয়ে নেমে আসে। তোমার দন্তপংক্তি যেন সদ্য পশম ছাঁটা মেষপালের মতো, যাদের সদ্য ধৌত করা হয়েছে। ওরা কেউ একা নয়, প্রত্যেকের সঙ্গে তার যমজ শাবক রয়েছে। তোমার ওষ্ঠাধর রক্তিম ফিতের মতো, তোমার মুখশ্রী চমৎকার, ঘোমটা আবৃত তোমার কপোল অর্ধকর্তিত ডালিম ফলের মতো, তোমার গলা দাউদের দুর্গের মতো, অসামান্য সুষমামণ্ডিত, যার পাথরের নির্মাণ সৌকর্য, যার উপরে টাঙানো থাকে এক হাজার ঢাল, যেগুলির প্রত্যেকটি যোদ্ধাদের ঢাল। তোমার দুটি স্তন যেন দুটি হরিণ শাবক, যেন গজলা হরিণীর যমজ শাবক, যারা লিলি ফুলে ভরা মাঠে নেচে বেড়ায়। বেলা শেষ হওয়ার আগে এবং ছায়া মুছে যাবার আগে আমি গন্ধরসের পর্বতে এবং কুন্দুরুর পাহাড়ে যাব।
আমার প্রিয়া, সর্বাঙ্গ সুন্দরী তুমি, তোমাতে কোনো খুঁত নেই। ও আমার বধূ, লেবানন ছেড়ে আমার সঙ্গে চলো, লেবানন ছেড়ে আমার সঙ্গে চলো। অমানার শৃঙ্গ থেকে, শনির চূড়া থেকে, হরমোনের শীর্ষ দেশ থেকে, সিংহদের গুহা থেকে এবং পর্বতে বাসা বাঁধা চিতাবাঘদের আস্তানা থেকে অবতরণ করো। তুমি আমার হৃদয় হরণ করেছ। মম ভগিনী, মম বধূ, তোমার এক মুহূর্তের চাহনি, তোমার জড়োয়ার একটি মাত্র রত্ন আমার হৃদয় হরণ করেছে। কি মধুর তোমার প্রেম, মম ভগিনী, মম বধূ। তোমার প্রেম সুরার চেয়েও এবং তোমার সুগন্ধির সৌরভ যে কোনো সুগন্ধি মশলার চেয়েও কত বেশি আনন্দদায়ক। ওগো মোর বধূ, তোমার ওষ্ঠাধর থেকে মৌচাকের মতো মধু ঝরে পড়ে, তোমার জিহ্বার নিচে দুধ ও মধু আছে। তোমার পোশাকের সুবাস লেবাননের মতো। মম ভগিনী, মম বধূ, তুমি অর্গলবদ্ধ এক বাগিচা, এক মুদ্রাঙ্কিত অবরুদ্ধ ঝর্ণা। তোমার চারাগাছগুলি ডালিমের উপবন, যেখানে আছে উৎকৃষ্ট ফল, আছে মেহেদি ও জটামাংসী, জটামাংসী আর জাফরান, বচ, দারুচিনি ও সর্বপ্রকার সুগন্ধি ধুনোর গাছ, আছে গন্ধরস, অগরু ও উৎকৃষ্ট মশলার গাছ। তুমি বাগিচায় ঘেরা এক ঝর্ণা, প্রবাহিত জলের এক উৎস, যার স্রোত সেই লেবানন থেকে বইছে। প্রেমিকা। জাগো হে উত্তরে বায়ু, এসো হে দক্ষিণা বাতাস, বয়ে যাও আমার এই বাগিচায়, যাতে এর সৌরভ চারদিকে ছড়িয়ে যায়। আমার প্রেমিককে আসতে দাও তার আপন বাগিচায় এবং তার পছন্দসই ফলের স্বাদ গ্রহণ করতে দাও। পরমগীত পাঁচ অধ্যায়। প্রেমিক। মম ভগিনী, মম বধূ, আমি এসেছি আমার কাননে, আমার গন্ধরস ও আমার সুগন্ধি সঙ্গে এনেছি। আমি আমার মধু ও আমার মধুর চাক চুষেছি, আমার দ্রাক্ষারস এবং আমার দুধ পান করেছি।
বান্ধবীদের দল। হে বন্ধুরা, আহার করো এবং পান করো, আকণ্ঠ তোমাদের প্রেম সুধা পান করো। প্রেমিকা, আমি ঘুমাচ্ছিলাম, কিন্তু আমার হৃদয় জেগেছিল। ওই শোনো, আমার প্রেমিক দরজায় করাঘাত করছেন। দরজা খোলো, আমার ভগিনী, আমার প্রিয়া, আমার কপোত, আমার নিখুঁত সৌন্দর্য। আমার মস্তক শিশিরে ভিজে গেছে, রাতের আর্দ্রতায় সিক্ত হয়েছে আমার কেশরাশি। আমি তো আমার অঙ্গাবরণ খুলে ফেলেছি, তা কি আবার আমায় পরিধান করতে হবে? আমার দুই পা ধুয়েছি, তা কি আবার ধুলিমলিন করব? আমার প্রেমিক দুয়ারের ছিদ্র দিয়ে অর্গল খোলার জন্য তার হাত বাড়ালেন। তার জন্য আমার হৃৎস্পন্দনের গতি বাড়তে শুরু করল। আমার প্রেমিকের জন্য দরজা খোলার জন্য আমি উঠলাম, আর দরজার অর্গলে লেগে থাকা গন্ধরসে আমার দুহাত ভিজে গেল। তরল গন্ধরসে আমার আঙুলগুলি সিক্ত হল। আমার প্রেমিকের জন্য আমি দরজা খুললাম, কিন্তু আমার প্রেমিক ফিরে গেছেন, চলে গেছেন তিনি। তার প্রস্থানে আমার হৃদয় ম্রিয়মাণ হয়ে গেল। তাকে কত খুঁজলাম, কিন্তু কোথাও তার দেখা পেলাম না। তাকে কত ডাকলাম, কিন্তু তিনি সাড়া দিলেন না। নগররক্ষীরা পাহারা দেওয়ার সময় দেখতে আমাকে পেল। ওরা আমাকে প্রহার করল, ক্ষতবিক্ষত করল। পাঁচিলের ধারের ওই নগররক্ষীগুলি আমার কাপড় জামাও ছিনিয়ে নিল। হে জেরুসালেমের কন্যারা, আমি তোমাদের দিব্যি দিয়ে বলছি, তোমরা যদি আমার প্রেমিকের দেখা পাও, তাহলে কি বলবে তাকে? বলবে যে তার প্রেমে আমি অচৈতন্য প্রায়। বান্ধবীদের দল। হে পরমা সুন্দরী, অন্য প্রেমিকদের তুলনায় তোমার প্রেমিক কি কারণে অনন্য? আমাদের যে তুমি এত দিব্যি দিচ্ছ, অন্য প্রেমিকদের তুলনায় তোমার প্রেমিক কি কারণে অসাধারণ? প্রেমিকা, আমার প্রেমিক দীপ্যমান ও রক্তিম, দশ হাজার জনের মধ্যেও সেরা। তার মস্তক খাঁটি সোনার মতো, তার কেশ কোকড়ানো ও দাঁড়কাকের মতো কুচকুচে কালো। তার নয়ন যুগল যেন জলস্রোতের তীরের কপোত, যারা দুগ্ধ স্নাত ও অলঙ্কার খচিত মণির মতো। তার কপোল সুগন্ধি মশলার কেয়ারির মতো সুবাসিত। তার ওষ্ঠাধর লিলি ফুলের মতো, যা গন্ধরসের সৌরভ ছড়ায়। তার বাহুযুগল বৈদুর্য মণিতে খচিত সোনার আংটির মতো।
তার দেহ নীলকান্ত মণিতে খচিত মসৃণ গজদন্তের মতো। তার উরুদয় খাঁটি সোনা দিয়ে তৈরি, তলদেশের উপরে বসানো মার্বেল পাথরের স্তম্ভ। তার আকৃতি লেবাননের মতো, উৎকৃষ্ট সিডার গাছের মতো। তার মুখের নিজস্ব মাধুর্য আছে। সব মিলিয়ে তিনি ভারী সুন্দর। হে জেরুসালেমের কন্যারা, ইনিই আমার প্রেমিক, ইনিই আমার বন্ধু। পরমগীত ছয় অধ্যায়। বান্ধবীদের দল। হে পরমা সুন্দরী, তোমার প্রেমিক কোথায় চলে গেছেন? তোমার প্রেমিক কোনো দিকে গেছেন, তোমার সঙ্গে আমরাও তো তাকে সেখানে খুঁজতে যেতে পারি। প্রেমিকা, আমার প্রেমিক তার বাগানে সুগন্ধি মশলার কেয়ারিতে নেমে গেছেন, বাগানগুলিতে পদচারণা করতে আর লিলি ফুল চয়ন করতে। আমি আমার প্রেমিকের এবং আমার প্রেমিক আমারই, তিনি লিলি ফুলের বাগিচায় পদচারণা করেন। প্রেমিক, ওগো মোর প্রিয়া, তুমি তিরসার মতো রূপসী, জেরুসালেমের মতো লাবণ্যময়, পতাকাবাহী সেনাবাহিনীর মতো জমকালো। আমার দিক থেকে তোমার দুই নয়ন সরাও, ওরা আমাকে বিহব্বল করে দেয়। তোমার কেশরাশি এমন ছাগপালের মতো যারা গিলিয়দের ঢাল বেয়ে নেমে আসে। তোমার দন্তপংক্তি যেন এক পাল মেষ যাদের সদ্য ধৌত করা হয়েছে। ওরা কেউ একা নয়, প্রত্যেকের সঙ্গে রয়েছে তার যমজ শাবক। ঘোমটায় আবৃত তোমার কপোল অর্ধকর্তৃত্ব ডালিম ফলের মতো। রানী সম্ভবত ষাট জন আর উপপত্নী আশি জন, আর কুমারীর সংখ্যা অগণ্য। কিন্তু আমার কবুতর, আমার নিখুঁত প্রিয়া অনন্যা, সে তার মায়ের একমাত্র দুহিতা, তার জন্মদাত্রীর প্রিয়পাত্রী। কুমারীরা তাকে দেখে ধন্যা বলে সম্বোধন করেছে, রানী ও উপপত্নীরা তার প্রশংসা করেছে। বান্ধবীদের দল। উনি কে যিনি ভোরের আলোর মতো আবির্ভূত হচ্ছেন, যিনি চন্দ্রের মতো শুভ্র সূর্যের মতো উজ্জ্বল, নক্ষত্রদের শোভাযাত্রার মতো ঐশ্বর্যময়? প্রেমিক, আমি আখরোটের বাগিচায় নেমে গেছিলাম দেখতে যে উপত্যকায় নবীন কোনো তরু অঙ্কুরিত হল কিনা, দ্রাক্ষালতা কতটা কুঁড়ি হল, কিংবা ডালিম গাছে ফুল এলো কিনা। বিষয়টি ভালো করে বোঝার আগেই আমার বাসনা আমাকে বসিয়ে দিল আমার জাতির রাজকীয় রথরাজির মধ্যে।
বান্ধবীদের দল। ফিরে এসো, ফিরে এসো, হে সুলম্মিয়ে, ফিরে এসো, ফিরে এসো, যাতে আমরা অপলকে তোমাকে দেখতে পাই। প্রেমিক, মহনয়িমের নৃত্যের মতো করে তোমরা কেন সুলম্মিয়কে অপলকে দেখতে চাইছ? পরমগীত সাত অধ্যায়। হে রাজদুহিতা, পাদুকা পরিহিত তোমার দুটি চরণ কি মনোহর! তোমার রম্য উরুদ্বয় রত্ন সদৃশ, যেন এক দক্ষ কারিগরের উত্তম শিল্প সৌকর্য। তোমার নাভিদেশ সুডৌল পানপাত্রের মতো, যার মিশ্রিত সুরা কখনো ফুরায় না। তোমার কটিদেশ যেন লিলি ফুলের ঘেরা স্বর্ণনির্মিত গমের স্তূপ। তোমার দুটি স্তন যেন দুটি হরিণ শাবক, যেন গজলা হরিণীর যমজ শাবক। তোমার গলা হাতির দাঁতের নির্মিত মিনার। তোমার দুই নয়ন বতরব্বিম দ্বারের পাশে অবস্থিত হিসবনের সরোবরগুলির মতো। তোমার নাক যেন দামাস্কাসের দিকে চেয়ে থাকা লেবাননের মিনার। তোমার মস্তক যেন কর্মিল পাহাড়ের মুকুট। তোমার কেশরাশি যেন জমকালো নকশা খচিত রাজকীয় পর্দা, যে অসামান্য অলোকগুচ্ছে রাজাও বন্দী হয়ে যান। হে মোর প্রেম, তুমি কত সুন্দর, এবং তোমার মাধুর্যের কারণে কি মনোহর তোমার ব্যক্তিত্ব। তোমার দীর্ঘাঙ্গী চেহারা খেজুর গাছের মতো, আর তোমার দুটি স্তন একগুচ্ছ ফলের মতো। আমি বললাম, আমি এই খেজুর গাছে আরোহণ করব, এর ফল আমি শক্ত হাতে অধিকার করব। তোমার স্তনদ্বয় হয়ে উঠুক দ্রাক্ষা গুচ্ছ স্বরূপ, তোমার নিঃশ্বাস ভরে উঠুক আপেলের গন্ধে, আর তোমার মুখ হয়ে উঠুক উৎকৃষ্ট সুরাসম। প্রেমিকা, এই সুরা কেবলমাত্র আমার প্রেমিকের কাছে পৌঁছাক, যা তার দন্তশ্রেণী ও ওষ্ঠাধর বেয়ে ধীরে প্রবাহিত হবে। আমি কেবলমাত্র আমার প্রেমিকের, এবং আমার প্রতি তিনি আসক্ত। ওগো মোর প্রেমিক, এসো আমরা পল্লী গ্রামের দিকে যাই। চলো আমরা গ্রাম দেশে গিয়ে নিশি যাপন করি। ভোরবেলা চলো আমরা দ্রাক্ষাক্ষেত্রে যাই, দেখি দ্রাক্ষালতায় কুঁড়ি এলো কিনা, তা মঞ্জরিত হলো কিনা, আর ডালিম গাছে ফুল ফুটল কিনা। ওখানেই আমি তোমায় আমার প্রেম নিবেদন করব।
চারপাশে এখন দুদা ফলের সৌরভ, আর আমাদের দোরগোড়াতেই আছে নতুন ও পুরনো বিভিন্ন উপাদেয় খাদ্যদ্রব্য। হে প্রিয়, যেগুলি আমি তোমার জন্য সংরক্ষণ করেছি। পরমগীত আট অধ্যায়। তুমি যদি আমার মায়ের স্তন্য পান করা হতে আমার সহোদর ভাইয়ের মতো, তাহলে তোমাকে ঘরের বাইরে দেখতে পেলে আমি তোমাকে চুম্বন করতাম। তখন আর কেউ আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারত না। আমি তোমাকে পথ দেখাতাম আর নিয়ে যেতাম আমার মায়ের ঘরে, যে মা আমার শিক্ষাদাত্রী। আমি তোমাকে পান করার জন্য সুগন্ধি মশলা মিশ্রিত সুরা দিতাম, দিতাম আমার ডালিম ফলের নির্যাস। তার বাম বাহু আমার মস্তকের নিচে আর তার ডান বাহু আমাকে আলিঙ্গন করে। জেরুসালেমের কন্যারা, আমি তোমাদের দিব্যি দিয়ে বলছি, যতক্ষণ না বাসনা জেগে উঠছে ততক্ষণ প্রেমকে জাগিও না বা তাকে উত্তেজিত করো না। বান্ধবীদের দল মরুপ্রান্তর পার হয়ে আপন প্রেমিকার কাঁধে মাথা রেখে ওইকে আসে। প্রেমিকা, যেখানে তোমার মা তোমাকে প্রসব করেছিলেন, সেই আপেল গাছের তলায় আমি তোমাকে জাগালাম। ওখানে তোমার মা তোমার জন্মকালীন প্রসব বেদনা সয়েছিলেন। তোমার হৃদয় আমাকে অভিজ্ঞান স্বরূপ করে রাখো, তোমার বাহুর উপরে আমাকে অভিজ্ঞান স্বরূপ করে রাখো। কেননা প্রেম মৃত্যুর মতোই শক্তিশালী, এর অন্তর্জ্বালা কবরের মতো নিষ্ঠুর সত্য। এ যেন এক জ্বলন্ত আগুন, এক লেলিহান আগুনের শিখা। অজস্র জল প্রেমের তৃষ্ণা মেটাতে পারে না, নদীরাও তাকে মুছে দিতে পারে না। কেউ যদি প্রেমের বিনিময়ে তার ঘরের যাবতীয় ধন সম্পদ দিয়ে দেয়, তবে তা ধিক্কারজনক হবে। আমাদের একটি অল্প বয়সী বোন আছে, তার বক্ষদেশ এখনো প্রস্ফুটিত হয়নি। আমাদের এই বোনটির জন্য আমরা কি যে করি, কারণ একদিন তো তাকে সর্বসমক্ষে তার কথা বলতে হবে। সে যদি প্রাচীর স্বরূপা হয়, তাহলে আমরা তার উপরে রূপোর মিনার নির্মাণ করব। সে যদি দুয়ার স্বরূপা হয়, তাহলে আমরা সিডার কাঠ দিয়ে তার ভিত্তিমূলকে ঘিরে দেব।
আমি প্রাচীর স্বরূপা এবং আমার দুটি স্তন গম্বুজের মতো। এভাবেই আমি তার চোখে পরম তৃপ্তিদায়ক হয়ে উঠলাম। বায়াল হামনে সলোমনের এক দ্রাক্ষাক্ষেত্র ছিল, যা তিনি তার ভাগচাষীদের চাষ করতে দিয়েছেন। এর ফলের জন্য তাদের মাথা পিছু দিতে হবে এক সহস্র রৌপ্য মুদ্রা। কিন্তু আমার নিজের দ্রাক্ষাকুঞ্জ দিতে পারি শুধু আমি। হে সলোমন, এই এক হাজার শেকল রৌপ্য মুদ্রা তোমার জন্য আর আমার দ্রাক্ষাকুঞ্জের উৎপাদিত ফলের পরিচর্যাকারী কৃষকেরা পাবে মাথাপিছু দুইশো শেকল রৌপ্য মুদ্রা। প্রেমিক প্রতীক্ষারত বন্ধুদের নিয়ে ওগো কাননচারিণী, তোমার কণ্ঠস্বর আমাকে শুনতে দাও। প্রেমিকা, ওগো মোর প্রেমিক, চলে এসো এবং সুগন্ধি মশলায় ছেয়ে যাওয়া পর্বতমালায় বিচরণরত হরিণী কিংবা হরিণ শাবক সদৃশ হও।